সুস্থতা দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা যে আমি পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছি, যার মধ্যে রয়েছে মানুষের শেফা, অর্থাৎ সকল প্রকার রোগ থেকে মুক্তি। সেই লক্ষ্যে আমরা
সালথায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আরটি হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সালথা উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৩০ নভেম্বর বাদ মাগরিব উপজেলার বল্লভদী ইউনিয়নের উত্তর চণ্ডীবর্দী বাসস্ট্যান্ড এলাকায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বল্লভদী ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এবং বিএনপি নেতা শাহজাহান শরীফ ও রাজিবুল হাসান পিলির সার্বিক তত্ত্বাবধান ও উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুকসুদপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু নাসের হোসেন। এ সময় মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। পাশাপাশি বিএনপির প্রয়াত মহাসচিব কে এম ওবায়দুর রহমান সহ সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। উক্ত দোয়া মাহফিলে বল্লভদী ইউনিয়ন ও ১ নং ওয়ার্ড বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ যুবদল, ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
শাহী দরবারে দুইখানা হাত তুলেছি মাবুদ। এখানে বিভিন্ন প্রকার লোক রয়েছে, সকল মুসলিম অমুসলিম যারা, তারাও।